হ্যালো জনগণ, তিরিশ দিনের ত্রিশটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আসলে সেহরির জন্য কি রান্না করব কি রান্না করব ভেবেই পাচ্ছিলাম না। তো সকাল সকাল উঠে যেহেতু রোজা ছিলাম, তো ভাবছিলাম যে আসলে কি রান্না বান্না করা যায়। দেন আমরা কি করব, রান্না বান্নার জন্য রেডি হয়ে গিয়েছি। এর মধ্যেই গিয়ে দেখি যে গ্যাস নেই, তো কি আর করার। যাই হোক, বিকালে যখন আসলো গ্যাস ট্যাস, তখন আমরা রান্নার জন্য প্রিপারেশন নিলাম। আর শশাগুলো কেটে রেখেছিলাম তরকারির জন্য। আর এখানে আমি করলা ভাজি করার জন্য করলাগুলো কেটে রাখছিলাম, যাতে তাড়াতাড়ি করে আমি রান্নাবান্না শেষ করে তারাবি নামাজটা পড়তে পারি। আসলে জিজ্ঞাসা করবেন, আপা আপনাদের বরিশালে কি এভাবে করলা ভাজি করে?
অনেকে
না, আমাদের এবার বরিশালে এভাবে করে না, অন্যরকম করে। বাট আমার বাসার মানুষগুলো তারা এভাবেই খেতে পছন্দ করে, যার জন্য আমি এরকমই কাটছি। আর যাই হোক, এখানে আমি চিংড়ি মাছ ভোনার জন্য ভালো করে মশলাটা আমি কষায় নিছিলাম। আর মশলা চিংড়ি মাছের ব্যাপারটা কি, আপনি মশলা যদি না কষান চিংড়ি থেকে একটু অন্যরকম হলদে টাইপ, তারপর কাঁচা কাঁচা একটা স্মেল আসে, যেটা আমার একদমই ভালো লাগে না। যার জন্য আমি একদম সুন্দর করে পুরো মশলাটা আগে কষাইছি, তারপরে মাছ দিয়ে আবার কিছুক্ষণ কষাইছি, অ্যান্ড then পানি দিয়ে দিলাম। পানি যতটুকু পরিমাণ মতো পানিটা দিয়ে আমি আবার চলে গিয়েছিলাম আমার যে ভর্তার যে এপিসোডটা, ভর্তা বানানোর জন্য। এটা কিন্তু আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার না, আসলে অনেকেই জানে না যে ভর্তা কিভাবে বানায়। আমার আমি এখানে টাকি মাছের ভর্তা বানাচ্ছিলাম। আসলে ভর্তা বানানো একটা আর্ট, ঠিক আছে? অনেকে বলতে পারে না বা ভর্তায় সামান্য একটা রেসিপি কেন দিতে হবে। আসলে আমরা জানি, আপনারা যারা জানেন তাদের জন্য তো রেসিপি সহজই, কিন্তু যারা আছে একদমই নতুন রান্না বান্না তেমন একটা পারে না, তাদের জন্য সহজ হবে আর কি, তাই জন্য দিলাম। আজকে জাস্ট আমার যে রেসিপিগুলো আমি সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমি সব সময় রমজান মাসে একটা না একটা ভর্তা আমার খেতেই হয়, কারণ দেখা যায় কি ভর্তা দিয়ে হলে একটু ভাত খাওয়া যায়, কিন্তু এছাড়া কিন্তু ভাত টাত খাওয়া যায় না তেমন। আর ভোর রাতে উঠে ওরকম তেমন কিছু খাইতেও পারি না, যার জন্য একটু পেট ভরার জন্য একটু ভর্তা টর্তা করলে হয় কি ভাতটা খাওয়া যায় ঠিক মতো। যাই হোক, এখানে আমি খুব সুন্দর করে ভর্তা টর্তা বেটে নিচ্ছিলাম। ভালো করে বাটতে হবে, কারণ এর ভিতরে যদি কিছু কাটা টাটা থাকে সেগুলো বেছে ফেলে দিতে হবে। এর ভিতরে দেখেন আমি কিন্তু অনেকবার কাটায় ব্যথাও পাইছি, যার জন্য আমি সুন্দর করে কাটাগুলো ফেলে আবার একটা ভালো করে মিশ করে বাটা দিচ্ছিলাম, ভাতের সাথে নিলে একদম ভাতের মতো সফট হয়ে যায়।
যাতে
এই তো খুব সুন্দর করে আমি আরেকবার ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম। আসলে কি এটা ব্লেন্ডও করা যায়, কিন্তু কেউ আছে পাটায় বাটা ভর্তা খেতে পছন্দ করে। আর সব থেকে বড় কথা, পাটায় বাটার ভর্তা অন্যরকম একটা স্বাদ, গ্রামীণ একটা স্বাদ আসে, যেটা আপনি ব্লেন্ড করলে ওরকম পাবেন না। হয়তো ব্লেন্ডারে কাটা দিলেও আপনার একদম টোটালি মিক্সড হয়ে যায়, কিন্তু আমার কাছে পাটায় বাটার ভর্তাটা আমার অনেক বেশি মজা লাগে। যাই হোক, এখানে আমি ভর্তা বাটা শেষে এটা তো মাস্ট করতেই হবে, তাই না? ভর্তা বাটা শেষ হওয়ার পরে আমি খুব সুন্দর করে পাটার ভেতরে একটু ভাত নিয়ে নিয়েছিলাম, আর এই ভাতটা খেতে আমার অনেক বেশি মজা লাগে, যার জন্য আমি খুব সুন্দর করে মেখে ভাতটা ওখানে বসে বসেই আমি খাচ্ছিলাম। And then it's my final look, sorry এটা আমার ভর্তার ফাইনাল লুক। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের রমজানগুলো কেমন গেল সবাই জানাবেন।